দেখুন সবার মুখে মুখে শুধু তুফান আর তুফান। এখন বিরতি চলছে, সবাই হল থেকে বের হয়েছে। দেখুন তুফান। ভাইজান কেমন কেমন লাগছে? কেমন লাগছে?
ভাই জোস জোস জোস, আকর্ষণ বাইরে গেছে, সামনে কি দেখবো বোঝেন নাই?
এখন তো বিরতি চলতেছে,
বিরোধী দিছে, কিন্তু ছবিটা অসাধারণ ছবি ভাই। অভিনয় সাকিবের জীবনের সেরা অভিনয় হলো তুফানে, ঠিক আছে? অনেকে বলে না যে তুফান নকল, তুফান কপি, এরা গল্পই বোঝে না, সিনেমা বোঝে না। তাদেরকে সামনে সামনে পাইলে কি করতাম এটা বলার বাইরে। যাক ভাই, ধন্যবাদ, ধন্যবাদ সাকিব ভাই, ধন্যবাদ রাহেন রাফিকে।
অনেক ভালো লেগেছে না? অনেক অনেক ধন্যবাদ। দেখুন সবাই যারা এখনো যদিও ছবি পুরোপুরি শেষ হয়নি, এরা বিরতি চলতেছে, তার ভিতরে যতটুকু দেখেছে দর্শক তারা বলতেছে অনেক ভালো লেগেছে তাদের কাছে এই ছবিটি। দেখুন যেটা আগে বলছিলাম, এখন বিরতি চলতেছে, বিরতির ভিতরে দেখুন তারা যতটুকু জানালেন তাদের কাছে অনেক ভালো লেগেছে যেটুকু দেখেছে ছবি। সব অনেক দর্শক, দেখুন প্রচুর দর্শকের ভিড় হয়েছে। এটা হচ্ছে মধুমিতা হলের দ্বিতীয় শো এর মধ্য বিরতি অবস্থা ভিউয়ার্স। দেখুন
মধুমিতার মাটি না, মধুমিতার মাটি না। জানতো না যে তুফান একদিন ন্যাশনাল লেভেলে খেলবে। অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ। অনেকদিন আগে এগিয়ে, ঠিক আছে, এমনিতে আমি আরেকটা ইনফরমেশন দিই যে আমাদের shakib Khan এবং ডিরেক্টর রায়হান রাফি ওনাদের টার্গেট ছিল ওনারা কিন্তু তুফান টিম যখন তখন ওনাদের টার্গেট ছিল যে তারা বক্স অফিসে 100 কোটি খরচ করবে, কিন্তু আমার মনে হয় এই সিনেমাটা যদি প্যান ইন্ডিয়াতে রিলিজ দিত 100% আমি শিওর হাজার কোটি টাকা।
এখন 3টা 20-এর শোর বিরতি এবং একজন সাকিবের সাথে কথা হচ্ছে, ওনাকে জিজ্ঞেস করবো এই তুফান ছবি কেমন দেখলেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আসলে আমি নিজে একজন সাকিবিয়ান, তো shakib Khan এর সিনেমা আসলে তো আমরা এমনি খুব এক্সাইটেড থাকি। তো তুফান নিয়ে আমাদের সর্বপ্রথম শুরু থেকে আমাদের খুব এক্সাইটটা বেশি ছিল, যেহেতু রায়হান রাফি ডিরেক্টর আর অন্যদিক দিয়ে আমাদের দুই বাংলার সব থেকে বড় মেগাস্টার shakib Khan, শুধু দুই বাংলা না গোটা পৃথিবী জুড়ে 32 কোটি বাঙালির সব থেকে বড় সুপারস্টার হচ্ছে shakib Khan. তো যেহেতু shakib Khan এর তুফান সিনেমা আসছে, গান, ট্রেলার, টিজারে তো সারা ওয়ার্ল্ডে আপনারা দেখেছেন, সারা ওয়ার্ল্ডে কাঁপিয়ে দিয়েছে। আজকে ব্রিটিশ, ইংলিশ, জার্মানি, জাপানি সবাই, সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে ট্রেলারের রিভিউ দিচ্ছে। আজকে আমরা বাঙালিদের রিভিউ দিচ্ছি, বিষয়টা এমন না, আজকে কিন্তু সবাই দিচ্ছে। তো সেই হিসাবে আমি তুফানের কোনো গল্প বলতে চাই না, বাট আমার মনে হয় আপনি যারা ভিডিওটা দেখছেন, বিশেষ করে দর্শকদেরকে বলতেছি, আপনি, আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব সবাই মিলে অবশ্য তুফানটা হলে দেখতে আসবেন। আপনাদের কাছে আমাদের এতটুকুই রিকোয়েস্ট।
আচ্ছা, এই ছবিতে তো shakib Khan সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে, মানে আগে তো উনি একজন রোমান্টিক টাইপের ছবি করতেন, বা যেমন রাজকুমার বলি বা প্রিয়তমা যদি বলি।
হ্যাঁ হ্যাঁ, বাট এখানে আমি, হ্যাঁ, বাট আমি গল্প সম্বন্ধে কিছু বলবো না। আমি এতটুকু বলবো যে shakib Khan থাকলে রোমান্স থাকবে না, এটা কখনো হতে পারে না। কারণ shakib Khan হচ্ছে রোমান্সের বাদশা বাংলাদেশের, আর অ্যাকশনের বাদশা তো সর্বপ্রথম শুরু হলো।
হ্যাঁ,
এর আগে shakib Khan যত অ্যাকশন সিনেমা করেছে, এটার মতন এত বড় অ্যাকশন সিনেমা তিনি করেন না।
আচ্ছা, আপনার এই টি শার্টের রহস্য বলুন, টি শার্টের রহস্য বলুন।
হ্যাঁ, টি শার্টের রহস্য হচ্ছে আসলে আমরা যারা সাকিবিয়ান আছি,
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই মিলে আজকে টি শার্ট নিয়ে আমরা পুরো মতিঝিল ধরে ঘুরেছি।
এবং একটা কেক কেটেছিলেন এখানে সম্ভবত।
হ্যাঁ, আমরা কেক কেটেছি, আমরা পুরো মতিঝিল ঘুরেছি, সাকিবিয়ানদেরকে নিয়ে আমরা স্লোগান দিয়েছি, মিছিল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এটা প্রথম বাংলাদেশে কোনো হিরোকে নিয়ে এই ধরনের আয়োজন করা হয়েছে সেটা,
আপনারা কি সবসময় shakib Khan এর ছবি আসলে এরকম করেন?
বাট এখন থেকে শুরু হয়েছে, সামনে থেকে আরো বেশি করা হবে ইনশাল্লাহ।
মানে আপনি একজন সত্যিকারের সাকিব ভক্ত।
অবশ্যই অবশ্যই আমি সত্যি
আচ্ছা, আমি আর ডিস্টার্ব করবো না, কিন্তু ছবি শুরু হয়ে গেছে হয়তো আবার।
শুরু হয়ে গেছে। Thank you so much.
যান, পরে আবার কথা বলবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।